হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের যে রেসিপিটি দেখাবো এটি তিনটি মাত্র মশলা দিয়ে তৈরি হবে। তো চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে আমার লাগবে হচ্ছে শিং মাছ। আর শিং মাছগুলো সুন্দর করে ধুয়ে নিতে হবে, এমনভাবে ধুইতে হবে যেন ফেয়ার লাভলি মাখলে যেমন সুন্দর দেখা যায়, মুখখানা ফক ফক করে, ঠিক সেরকম। দেখুন মাছে এবার আমি লবণ, হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এটি দিয়ে সুন্দর করে মাখা মাখা করে মাছটা একদম পাঁচ মিনিটের জন্য মাখিয়ে রাখতে হবে। আর এদিকে আমি কুটে রেখেছি কচুর মুখী, এটাও খুব সুন্দর করে ফালি ফালি করে কেটে নিয়েছি। আর এদিকে রেখেছি বেগুন স্লাইস করে। আর লাগবে হচ্ছে যে তিনটি মশলা, জিরা, পেঁয়াজ আর কিছুটা কাঁচামরিচ। মশলাগুলো তো আমার ম্যাশিংয়ের উপর দিয়ে সুন্দর করে আমি বেটে নিব। আর এদিকে দিব ফ্রাই প্যানের তেল। তেলটা যেই গরম হয়ে আসবে কেটে রাখা সেই মাছ দিয়ে দিব। মাছগুলা দিয়ে সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে এমনভাবে ভেজে নিতে হবে যেন মাছের গা থেকে কাঁচা গন্ধ বের হয়ে যায় আর ভাজা একটা সুন্দর স্মেল বের হয়। আর এখন দিয়ে দিব অন্য একটি কড়াইয়ে তেল পরিমাণ মতো, যার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। হালকা বাদামি হয়ে আসলেই দিয়ে দিব কচিমুখিগুলা। কচিমুখিগুলা দিয়েও সুন্দরভাবে একটু নেড়ে নিব। নেওয়ার পরেই বেটে রাখা যেই মশলাগুলা ছিল সেগুলা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিব। দিয়ে দিব লবণ, হলুদ আর একটু শুকনা মরিচের গুঁড়া। শুধুমাত্র কালার হওয়ার জন্য আমি শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করলাম, আর তা না হলে কাঁচামরিচটাই কিন্তু আমি একদম পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এবার সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, এমনভাবে নাড়াচাড়া করতে হবে যেন আমার কড়াইয়ের গায়ে না লেগে যায়। এই যে দেখুন সুন্দর মতো মশলাটাও ভাজা ভাজা হয়ে আসতেছে। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিব একটু পানি। পানিটা হতে হবে একদম গরম পানি কিন্তু। এই যে দেখুন তরকারির কালারটা দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই। কচু যেই একটু বলক উঠে যাবে ঠিক সেই মুহূর্তে দিয়ে দিব বেগুনগুলা। বেগুন দিয়ে আবারও কিন্তু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এতে করে আমার মশলাগুলা বেগুন এবং কচু দুইটার মধ্যেই খুব সুন্দরভাবে মিশে যাবে। আর দিয়ে দিব ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট মতো রান্না করব। এই যে ফিরছি দশ মিনিট পরে। দেখুন আমার রান্নায় কিন্তু খুব সুন্দরভাবে বলক উঠে গিয়েছে এবং রান্নাটিও প্রায় পঞ্চাশ পার্সেন্ট শেষ। এই যে এখন আমি বেগুনটা দেখছি চেক করে যে আমার বেগুনটা সিদ্ধ হলো কিনা। হ্যাঁ, এখন মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব আমার সেই মাছগুলা যেগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এই যে মাছগুলা দিয়ে দেওয়ার পরে একটু লবণ চেখে নিব লবণটা ঠিকঠাক আছে কি না। আর লবণ চাখতে যদি মনে না থাকে রে বাপ রে বাপ, আপনার রান্নাটাই কিন্তু পুরাই বৃথা যাবে। এই তো লবণ দিয়ে দিলাম এই পর্যায়ে। আর লবণটা দেওয়ার পরে আরও দু এক মিনিট রান্না করতে হবে, এতে করে লবণটা খুব সুন্দরভাবে তরকারির ভিতরে ঢুকে যাবে। আর নামানোর আগে একটা জিনিস যেটা না দিলে নাই, সেটা হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিলে তরকারির ফ্লেভারটা দারুণ ফুটে ওঠে। এই তো রান্নাটি প্রায় শেষ। এত বড় একটা তরকারি রান্না মাত্র তিনটি মশলা দিয়ে, কি বিশ্বাস হয় না তো? আসেন এসে খেয়ে যান। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, হেলদি খাবার খাবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।